আল্লাহর নবী ঘোষণা করলেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আমার ভাইয়েরা, বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক এবং বাতিলের পার্থক্য নির্ণয় করার জন্য নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি মক্কা প্রবেশ করলেন। মক্কা প্রবেশ করার পর বিগত দিনে আল্লাহর নবীকে যারা কষ্ট দিয়েছে, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ আল্লাহর নবীর উপর চালিয়েছেন, এরা তো ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন যে নবী তো ক্ষমতায় এসেছেন, এবার হয়তো আমাদের মাথাগুলো আমাদের দেহ থেকে, শরীর থেকে আলাদা করে ফেলবেন। আল্লাহর নবী মসজিদে নববীতে বসে সর্বপ্রথম যে বাক্যটা উচ্চারণ করলেন, তোমরা আমাকে যারা বিগত সময় কষ্ট দিয়েছ, আমাকে তোমরা যারা যন্ত্রণা দিয়েছ, আজকে আমি আল্লাহ পাকের বিধান প্রতিষ্ঠা কায়েমের জন্য আমি কষ্ট করেছি, আল্লাহ আমাকে মক্কা মদিনার রাষ্ট্রনায়ক বানিয়ে দিয়েছে। আমি আজকে ঘোষণা করলাম, বিগত দিনের সমস্ত কষ্টকে, দুঃখ কষ্টকে যারা আমাকে দিয়েছ, আজকে আমি তাদেরকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানব দরদি, জীবনে কোনোদিন মানুষকে কষ্ট দেন নাই, একটি কথাও মিথ্যা কথা বলেন নাই। তার নাম ছিল আল আমিন। কাফের, বেঈমান, মুশরিক যারা ছিল, তারা নবীর কাছে আমানত রাখতো, বিশ্বস্ত বলে তাকে জানতো। কিন্তু যখন তিনি কালেমার দাওয়াত দিলেন, ওই সময় বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। তিনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, হক কথা এই পৃথিবীতে যারা বলে, তাদের কণ্ঠকে চেপে ধরার জন্য যুগে যুগে বিভিন্ন নামধারী মুসলিম নামধারী ফেরাউন, তাদের উত্তরসূরি, তাদের দোসররা বহু ওলামায়ে কেরামকে হত্যা করেছে, নির্যাতন করেছে, জেলের মধ্যে তারা বন্দী করেছে। আমরা যদি ফাঁসির কাষ্ঠেও ঝুলি, তারপরেও আল্লাহর নবীর ইজ্জতের কথা বলবো, সত্যের কথা বলবো। আলেমদেরকে বিভিন্ন সময় নির্যাতন করেও তাদের কণ্ঠকে চেপে ধরে কোনো বাতিল শক্তি রাখতে পারে নাই, পেরেছে? আমার ভাইয়েরা, বন্ধুরা, আমরা দেখেছি বিগত সরকারের দুঃশাসনে অনেক আলেম ওলামা জেল খেটেছে, নির্যাতন সহ্য করেছে, ওয়াজ মাহফিলের পারমিশন বন্ধ করে দিয়েছে, এই মাউথপিস লাথি মেরে তাদের নেতারা ভেঙ্গে সরিয়ে দিয়েছে। এর কারণ কি? কোরআনের সাথে বেদবি করার কারণে আল্লাহ পাক তাদেরকে এই জমিন থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাদের কাছে অস্ত্র ছিল, শক্তি ছিল, ক্ষমতা ছিল, কিন্তু নিরস্ত্র কিছু ছাত্রদের একত্রিত হয়ে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে যখন গণভবনের দিকে যখন অগ্রসর হচ্ছিল, এমন সময় সরকারের সহযোগিতায় শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছে। তার কারণ হলো কি? তার কারণটা হলো আলেমদের সাথে বেদবি করার কারণে আজকে দেশ থেকে তিনি পালায়ন করেছেন। বাকি জিন্দিগি এই বাংলার জমিনে আসতে পারবে কি পারবে না তার কোনো গ্যারান্টি নাই। আছে আপনাদের কাছে? আমার ভাইয়েরা, বন্ধুরা, ইসলামপন্থীদেরকে যত নির্যাতন করবে, নিষ্পেষণ করবে, স্টিম রোল চালাবে, জুলুম করবে, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ পাক তাদেরকে কেমন ইমান দেন। আমাদের পিচ্চি রফিকুল ইসলাম মাদানী, আজকে তাকে একটা নজর দেখার জন্য সারা বাংলাদেশের লোক অস্থির হয়ে তার দিকে আসতে থাকে। কথা বলেন ঠিক কিনা? মিডিয়ার ভাইয়েরা বলতে পারবেন কি চাহিদা তার বেড়েছে। তার কারণ আল্লাহর কোনো বান্দা যখন আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহ পাক তার শান মান ইজ্জত বাড়িয়ে দেন। এই জন্যে আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন সংগ্রাম করেছেন, হকের পক্ষে সংগ্রাম করেছেন, জুলুমের বিপক্ষে সংগ্রাম করেছেন। আল্লাহ পাক তাকে সেই একজন দুইজন করে করে 10,000 সৈন্য সাহাবী দিয়ে তাকে বিজয় দান করেছেন। তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছেন। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছে বিলিয়ে।
তাইফের কাফেরেরা চিনল না এই আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। যতই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাস্ত করার চেষ্টা করেছে, আল্লাহ পাক তার শান মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, কোরআনের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে পদে পদে আমরা বিপদের মাঝে আছি। রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা শান্তি পাচ্ছি না। শান্তি কোথায় চলে যাচ্ছে তার কারণ একটাই, আমরা কোরআন ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক বলেছেন, বান্দা তোমরা যদি কোরআন ধরো তাহলে তোমাদের মর্যাদা আমি আরো আরো বেশি গুণে বাড়িয়ে দিব। কোরআন এমনই একটা ম্যাগনেট যে কোরআন যদি কেউ পড়তে নাও জানে, কোরআন চুমু খেলেও আল্লাহ তাআলা কোরআন পড়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনে কারিম যারা তেলাওয়াত করে, এই কোরআনে কারিম যারা তেলাওয়াত করে পারে না, থেমে থেমে ভেঙে ভেঙে যারা তেলাওয়াত করে, কষ্ট করে যারা তেলাওয়াত করে, আল্লাহ পাক তাদের মর্যাদা আরো আরো বেশি গুণে বাড়িয়ে দেন। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনে কারিম তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। হাসরের ময়দানে যখন কোরআনের মজমা হবে, ওই কোরআনের মজমার মধ্যে আল্লাহর নবী যখন কোরআনে কারিম তেলাওয়াত করবে, কেমনটা মজা হবে। কারণ যার প্রতি কোরআন নাজিল হয়েছে সেই মহামানব রহমাতাল লিল আলামিন, তিনি নিজেই কোরআনে কারিম তেলাওয়াত করবে, হাসরবাসীরা শুনবে। আর আল্লাহ পাক নিজেই যখন তেলাওয়াত করবেন তখন মানুষগুলো আরো বেশি বিমোহিত হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনে কারিম তেলাওয়াত কি আমরা করতে চাই? জোরে বলেন, কোরআনে কারিম তেলাওয়াত করতে চাই? একটা আয়াত পড়লে 10টা করে নেকি হয়, কিন্তু পৃথিবীতে এমন কোনো বই নাই যে বইটা পড়লে 10টা নেকি হয়, এরকম আছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআন পড়া শিখবেন। কারণ কোরআনের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, একতলা বিশিষ্ট জান্নাতের মালিক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন এই যে কোরআনে কারিমের তেলাওয়াত, কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে যখন কোরআনে কারিমের মজমা শুরু হয়ে যাবে, হযরত দাউদ আলাইহিস সালাম জাবুর শরীফ তেলাওয়াত করবেন, হাশরবাসীরা বিমোহিত হয়ে যাবে। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন থেকে যখন তেলাওয়াত করে শোনাবেন, মানুষ আরো বেশি অস্থির হয়ে যাবে। এরপরে আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করা বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করে যখন শোনাবে, হাশরবাসীরা সেদিন বেহুশ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কণ্ঠে আমরা কি সেই সূরা আর রহমান তেলাওয়াত শুনতে রাজি আছি? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের পক্ষে, বাতিলের বিপক্ষে যতদিন আমরা বেঁচে থাকি আমাদেরকে অবস্থান করার তৌফিক দান করেন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ইত্তেহাদুল ওয়াইজিন আশ-শাবাব বাংলাদেশের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকের এই মাহফিল এমনই একটা সময় এই মাহফিলের আয়োজন করা হয়েছে, যে সময় বিশ্বনবীর আগমনের মাস, পবিত্র রবিউল আউয়াল মাস, অত্যন্ত দামি মাস। এই মাসকে কেন্দ্র করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন, আবার এই মাসেই এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র রবিউল আউয়াল মাসে আমাকে আপনাকে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার বসার দিনই কিছু আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে যে সম্মান দিয়েছেন, যে ইজ্জত দিয়েছেন, আমাদের নবী যেমন দামি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই দামি নবীর উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? একটু আওয়াজ করে বলি, খুশি না বেজার?
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনার মধ্যে যদি আমরা চলি, তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী এমন একজন নবী, আল্লাহ পাক এত গুণবাচক নাম আল্লাহর নবী সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করেছেন। পূর্বের একজন আলোচক মুফতি সাহেব অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আমিও চেয়েছিলাম স্টেজে বসে ওনার আলোচনা শুনব, কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা সংক্ষিপ্ত আকারে শেষ করে দিলেন। আমি চেয়েছিলাম এই আলোচনা আরও লম্বা হোক। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক কষ্ট করেছেন, অনেক মুজাহিদা করেছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে খেয়ে না খেয়ে ইসলামের দাওয়াত প্রসার প্রসারের জন্য দেশ থেকে দেশান্তর হয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে মদিনার থেকে আবার নিজ মাতৃভূমি মক্কা মদিনায়, মক্কায় আসার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। ওই নির্দেশ মোতাবেক তিনি মক্কায় এসে দ্বীনের দাওয়াত আবার প্রচার করেছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, হতাশ হলে চলবে না, হতাশ হলে চলবে না। আল্লাহর নবী মক্কাতে গোপনে গোপনে যখন দাওয়াত দিতেন, আল্লাহর নবীর মনটা খারাপ ছিল। এমন সময় আল্লাহ পাক তার মনের অবস্থা উপলব্ধি করে আল্লাহর নবীকে বললেন, ও আমার নবী, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান। একজন নয়, দুইজন করে করে 10,000 সাহাবী, সৈন্য সাহাবী হয়ে গেল। আবার আল্লাহর নির্দেশে মক্কা প্রবেশ করলেন। মক্কা প্রবেশ করার পর আল্লাহ পাক তাকে বিজয় দান করবেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেছেন, হে নবী, আপনি মন খারাপ করবেন না, আপনাকে আমি বিজয় দান করব। সুবহানাল্লাহ বলি আমরা।
আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক শিখিয়া দিলেন, হাবিব, আপনি আমার কাছে দোয়া করেন, সুলতানান নাসীরা। হাবিব, আপনি আমার কাছে দোয়া করেন, আমি আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করলেন। রাষ্ট্রীয় ক্ষমতা দান করার পরে আল্লাহ